আজিয়ে প্রভাতে রবির পর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত উঠলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থর করি কাঁপিছে ভুধর শিলার রাশি পরিছে ফসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধতে আজিকে প্রাণের আদর লহরের পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসে বাসন যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডন আমি ঢালিব করুণা থালা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাভিয়া বেড়াবো কাটিয়া আকুল পাগল পাড়া কে শ্যালাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরদে হাসি ছড়াইয়া তিগরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব শিখর হইতে বুধরে লুটিব হেসে ফল খল কল কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত আছে প্রাণ হয়ে আছে মোর জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ঘাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি Hit it be